Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব জিকের ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের upcoming ক্লার্কশিপ, W B P police, Kolkata police miscellaneous পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আর তোমরা যারা যারা আমাদের এই সাজেশন ভিত্তিক নোটটি নিতে চাও, আমরা হচ্ছে এই নোটটি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করব। সিক্সটি ডের এখানে নোট তোমাদের প্রোভাইড করা হবে মাত্র পঞ্চাশ টাকায়। তোমরা যারা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট নামে কাকে অভিহিত করা হয়েছে? এর সঠিক উত্তরটি হবে বাল গঙ্গাধর তিলককে। নেক্সট প্রশ্ন, কে এ ন্যাশন ইন মেকিং বইটি লিখেছিলেন? এ ন্যাশন ইন মেকিং বইটি লিখেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ক্যাবিনেট মিশনের সভাপতি কে ছিলেন? ক্যাবিনেট মিশনের সভাপতি ছিলেন পেথিক লরেন্স। কর্টিস চার্চ কলেজের প্রতিষ্ঠাতা কে? কর্টিস চার্চ কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন আলেকজান্ডার ডাফ। নেক্সট প্রশ্ন আলোচনা করব, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটির রচয়িতা কে? গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এই বইটির রচয়িতা হচ্ছে জওহরলাল নেহেরু। ন্যাশনাল কনফারেন্স এর প্রতিষ্ঠাতাকে? ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বিপ্লবী যতীন দাস কতদিন অনশনে ছিলেন? বিপ্লবী যতীন দাস তেষট্টি দিন অনশনে ছিলেন। হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন? হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে, কে ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত ছিলেন? ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত ছিলেন সরোজিনী নাইডু। রামপ্রসাদ বিসমিলের নাম কার সাথে যুক্ত ছিল? এই যে রামপ্রসাদ বিসমিল, ইনি হচ্ছেন কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত এটি কাবেরী নদীর তীরে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ভারতের মহানগরের জনসংখ্যা সাধারণত কত হয়ে থাকে? ভারতের মহানগরের জনসংখ্যা দশ লক্ষের বেশি হয়ে থাকে। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশের অঞ্চল কী নামে পরিচিত? পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশের অঞ্চল তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু।
নেক্সট প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয় কত সালে? পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয় উনিশশো সপ্তাশি সালে। কোন নদীর প্রবাহ পথে হুড্ডু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সুবর্ণরেখা নদীর প্রবাহ পথে বা গতিপথে হুড্ডু জলপ্রপাত সৃষ্টি হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলি তোমাদের হচ্ছে সাজেশন ভিত্তিক নোট তৈরি করা হয়েছে। তোমরা যারা যারা নিতে চাও আপকামিং এই সমস্ত রকম পরীক্ষার জন্য, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের এই নোটগুলি দেওয়া হবে। প্রথমে এর প্রাইস মূল্য ছিল নাইনটি নাইন রুপিস, এখন এটি কম করে ফিফটি রুপিস করা হয়েছে। নেক্সট প্রশ্নটি হচ্ছে, কোন ধারার সাহায্যে ভারতের হাইকোর্টগুলি নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে থাকেন? ভারতের হাইকোর্টগুলি মৌলিক অধিকার রক্ষা করে থাকেন দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী। এবার তোমাদের যদি আসে সুপ্রিম কোর্ট কত নং ধারা অনুযায়ী মৌলিক অধিকারগুলি রক্ষা করে থাকেন, তাহলে এর আর্টিকেল নাম্বার হবে থার্টি টু। নেক্সট প্রশ্ন দেখে নেব, রাজ্যের রাজ্যপালের শপথ বাক্য কে পড়ান? রাজ্যের যে রাজ্যপাল আছে তিনি শপথ বাক্য কে পাঠ করান? হাইকোর্টের প্রধান বিচারপতিকে রাজ্যপাল হচ্ছে শপথ বাক্য পাঠ করান। অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা হয়? অর্থ বিল হচ্ছে নিম্নকক্ষ অর্থাৎ লোকসভাতে উত্থাপন করা হয়। আর এই অর্থ বিল কত নম্বর আর্টিকেলে আছে? এই অর্থ বিল হচ্ছে একশো দশ নম্বর আর্টিকেলে অর্থ বিলের কথা বলা হয়েছে। অর্থ বিল অর্থাৎ মানি বিলের কথা বলা হয়েছে। তোমাদের যদি প্রশ্ন আসে বাজেট, বাজেটের কথা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে, তাহলে বাজেট হবে একশো একশো বারো নং আর্টিকেলে বাজেটের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের যে বিচারপতি আছে তার হচ্ছে শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি। এবং বর্তমান যে আমাদের রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতির নাম কি? রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন দেখে নেব, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে। এবং স্বাধীন ভারতের প্রথম হচ্ছে ইলেকশন কমিশনার কে ছিলেন? ইলেকশন কমিশনার ছিলেন হচ্ছে সুকুমার রয়। নেক্সট প্রশ্ন, বাবাবুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তরটি হবে মুলানগিরি। কাকরাপাড়া পরিকল্পনা কোন নদীর ওপর গঠিত হয়েছে? কাকরাপাড়া পরিকল্পনা এটি হচ্ছে তাপ্তি নদীর ওপর গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নেব, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলকে কোন নদী পূর্ব ও পশ্চিমে ভাগ করেছে? পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের যে তিস্তা নদী সেটি হচ্ছে পূর্ব এবং পশ্চিম দিকে ভাগ করেছে।
নেক্সট পরবর্তী প্রশ্নটি দেখে নেব, দিল্লির কোন সুলতান প্রথম জিজিয়া কর প্রবর্তন করেন? দিল্লির কোন সুলতান প্রথম হচ্ছে জিজিয়া কর প্রবর্তন করেন? এই কুতুবুদ্দিন আইবক, ইনি হচ্ছেন জিজিয়া কর প্রবর্তন করেন এবং এই কুতুবুদ্দিন আইবকই ছিলেন দাস বংশের প্রথম প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। ক্যামেরায় যে প্রতিবিম্ব গঠিত হয় তা কোন প্রকারের? ক্যামেরায় হচ্ছে সৎ প্রতিবিম্ব গঠিত হয়। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথন। আর এই সবুজ বিপ্লব কত কোন সময় হয়েছিল? সবুজ বিপ্লব হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে পরে যে হলিডে হয়েছিল সেই হলিডেতে হচ্ছে সবুজ বিপ্লব হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখে নেব, পশ্চিমবঙ্গের কোথায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? পশ্চিমবঙ্গের হচ্ছে বাঁকুড়া জেলায় হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এই জামশেদপুর নদীর তীর হচ্ছে খড়কাই নদীর তীরে অবস্থিত। রুদ্রপ্রয়াগ কোন নদীর মিলনস্থলের নাম? রুদ্রপ্রয়াগ হচ্ছে অলকানন্দ এবং মন্দাকিনীর মিলনস্থলের নাম হচ্ছে রুদ্রপ্রয়াগ। নেক্সট প্রশ্ন দেখে নেব, যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? যোগ জলপ্রপাত এটি ভারতের হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত। ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল কত সালে? ভারতের সংবিধান গণ গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এবার তোমাদের যদি প্রশ্ন আসে যে ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক কার্যকরী কত সালে হয়েছিল, তাহলে হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্নটি এখানে দেওয়াই আছে, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন দেখে নেব, মালাবার উপকূলের দীর্ঘতম কয়াল উপহ্রদ কোনটি? এর সঠিক উত্তরটি হবে ভেম্বনাদ। চম্বল কোন নদীর উপনদী? এই চম্বল এটি হচ্ছে যমুনা নদীর উপনদী। মেদিনীপুর জেলা ভেঙে কবে দুটি জেলা পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর গঠিত হয়েছে? এর সঠিক উত্তরটি হবে একই জানুয়ারি দু হাজার দুই সালে মেদিনীপুর জেলা ভেঙে হচ্ছে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলা গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? মানবদেহের দীর্ঘতম স্নায়ুর নাম হচ্ছে সায়াটিক নার্ভ। নমপেন কোন দেশের রাজধানীর নাম? নমপেন এটি হচ্ছে কম্বোডিয়ার রাজধানী। ভারতের কোন ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্ন, সৌরজগৎ কে আবিষ্কার করেন? সৌরজগৎ হচ্ছে আবিষ্কার করেন কোপার্নিকাস। পেলিস পেনিসিলিনকে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ডাব।
তোমরা যারা এই সাজেশনটি নিতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তোমরা যোগাযোগ করতে পারো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের এই গুরুত্বপূর্ণ নোট, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর এগুলি এগুলি তোমাদের প্রোভাইড করা হবে। নেক্সট প্রশ্নটি হচ্ছে সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। কোন স্থানের বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? কোন স্থানের বৃষ্টিপাত পরিমাপ যন্ত্রের নাম হচ্ছে রেনগঞ্জ। খুবই স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকার। তোমাদের হচ্ছে যে হিসাবে আমরা কন্টেন্ট প্রোভাইড করব সেই হিসেবে প্রাইসটা তোমাদের হচ্ছে খুবই কম হয়ে যায়। নেক্সট, ইউনিসেফ ডে কবে পালিত হয়? ইউনিসেফ ডে পালিত হয় এগারোই ডিসেম্বর। নেক্সট প্রশ্নটি হচ্ছে গুণরাজ খাঁ কার ছদ্মনাম? এই গুণরাজ খাঁ এটি হচ্ছে মালাধর বসুর ছদ্মনাম। হিন্দু থিয়েটার কবে এবং কে প্রতিষ্ঠা করেন? হিন্দু থিয়েটার এটি হচ্ছে আঠারোশো তেরো সালে প্রসন্ন কুমার ঠাকুর হচ্ছে প্রতিষ্ঠা করেন। আতশবাজিতে সবুজ রঙের কারণ কি? আতশবাজিতে যে সবুজ রঙের কারণ, এর সঠিক উত্তরটি হবে বেরিয়ামের উপস্থিতি। দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দুধের বিশুদ্ধতা মাপা হয় ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন দেখে নেব, কোন বাতির ভেতরে পোলতেতে তেল তেলের কৌণিক উচ্চতা বাড়ার প্রধান কারণ কি? কোনো বাতির যে বাতির ভেতরে যে পোলতে আছে সেই পোলতেতে হচ্ছে কৌণিক উচ্চতা বাড়ার কারণ হচ্ছে এর হচ্ছে পৃষ্ঠটান। উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু হচ্ছে সভাপতি হন? এর সঠিক উত্তরটি হবে হরিপুরা অধিবেশনে উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু হচ্ছে সভাপতি হন এবং উনিশশো উনচল্লিশ সালে হচ্ছে ত্রিপুরী অধিবেশনে সভাপতি হন। নেক্সট প্রশ্ন দেখে নেব, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? মোহাম্মদ বিন তুঘলক তিনি তার রাজধানী দিল্লি থেকে হচ্ছে দেবগিরিতে স্থানান্তরিত করেন। শিখদের পঞ্চক কার ধারণা করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? শিখদের যে পঞ্চক আছে এটি হচ্ছে নির্দেশ দেন হচ্ছে গুরু গোবিন্দ সিং। কত সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান শুরু করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে বারোই মার্চ। বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে হচ্ছে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেছিলেন। পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? এই পিটের ভারত শাসন আইন এটি সতেরোশো চুরাশি সালে পাশ হয়েছিল। নেক্সট প্রশ্ন, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন হচ্ছে নরসিংহ বর্মন। কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? এর সঠিক উত্তরটি হবে লর্ড ডালহাউসিকে ভারতের রেলপথ নির্মাণের হচ্ছে পথিকৃৎ বলা হয়। সংহিতা, আরণ্যক, মহাভারত, উপনিষদ এদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? এখানে হচ্ছে মহাভারত, এটি হচ্ছে বেদের অংশ নয়। নেক্সট প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এর সঠিক উত্তরটি হবে বোম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল। এবং তখন কে ছিল সভাপতি? ছিল জাতীয় কংগ্রেসের যে প্রথম সভাপতি ছিল তার নাম হচ্ছে বদরুদ্দিন তায়েবজি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।